বন্ধুরা, আজও এমন লোকের অভাব নেই যারা মহাভারতকে মিথ্যা মনে করে। তাদের এটাও মনে হয় যে মহাভারতে গীতার উপদেশও লোকেদের মনে মনে বানানো গল্প মাত্র। কিন্তু লাগাতার যা বৈজ্ঞানিক ও পুরাতাত্ত্বিক প্রমাণ মিলছে তাতে লোককে নিজেদের ধারণা বদলাতে বাধ্য করবে। আর এই ভিডিওটা দেখার পর তো এই সব লোকেদের মুখ আপনা থেকেই বন্ধ হয়ে যাবে। আজ আমরা মহাভারতের সাথে যুক্ত থাকা এমন সাতটি প্রমাণ দেব যা আজও বর্তমান রয়েছে। এরপর আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন যে মহাভারত হয়েছিল কি না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BONG MYTHOLOGER। এমনই ঐতিহাসিক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে কখনোই ভুলবেন না। নাম্বার ওয়ান, কুরুক্ষেত্র। সবচেয়ে প্রথমেই যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কুরুক্ষেত্র। এ কথা তো আমরা সবাই জানি যে মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রে হয়েছিল, যা আজও হরিয়ানা রাজ্যে উপস্থিত রয়েছে। শোনা যায় সাংঘাতিক রক্তপাতের কারণে ওই জায়গার মাটির রং লাল হয়ে গিয়েছিল। তাত্ত্বিক বিশেষজ্ঞরাও এ ব্যাপারে একমত যে এখানে যুদ্ধ ঘটেছিল, কারণ মাটির নিচে লোহার বানানো তীর ও বর্ষা পাওয়া গেছে, যার সময়কাল অনুসন্ধান করে জানা গেছে যে ওগুলো খ্রিস্টপূর্ব আঠেরোশো শতাব্দীর জিনিসপত্র। আবার ঠিক এই সময়ই ছিল মহাভারতের সময়কাল, অর্থাৎ এই অস্ত্রগুলো মহাভারতের যুগেই বানানো হয়েছিল। আপনি যদি কখনো কুরুক্ষেত্রে যান তবে আপনিও ওগুলো দেখতে পাবেন। নাম্বার টু, বর্তমান যুগের নিউক্লিয়ার উইপন। মহাভারতে আপনি Brahmastra নামক ভয়ানক অস্ত্রের ব্যাপারে শুনে থাকবেন। এই অস্ত্র ধর্ম ও সত্য প্রতিষ্ঠা করার জন্য ভগবান ব্রহ্মা দ্বারা নির্মিত হয়েছিল। এটা প্রবল ধ্বংসকারী একটা পরমাণু হাতিয়ার ছিল। মনে করা হয় যে এটা খুবই ভয়ঙ্কর অস্ত্র ছিল, যাকে কেবলমাত্র আরেকটি ব্রহ্মাস্ত্রই মোকাবিলা করতে পারত, আর যে একে নিক্ষেপ করত সেই একে প্রশমনের ক্ষমতা রাখত। রামায়ণে যখন লক্ষ্মণ মেঘনাদের ওপর Brahmastra প্রয়োগ করতে চাইলেন তখন ভগবান শ্রীরাম তাকে মানা করেছিলেন, কারণ এতে গোটা লঙ্কা ছারখার হয়ে যেত আর প্রচুর নিরপরাধ মানুষের প্রাণহানি ঘটত। এই অস্ত্র খুব কম সংখ্যক মানুষের কাছেই থাকতো, গোটা গোটা দেশকে ধ্বংস করতে পারত এই অস্ত্র। আপনারা নিশ্চয়ই ভাবছেন এসব কথা আমি কেন বলছি, তাহলে শুনুন। আধুনিককালে যে রবার্ট ওপেনহাইমার গীতা ও মহাভারতের দারুণ অধ্যয়ন করেছিলেন, আবার আমেরিকা এই বিজ্ঞানীকেই পরমাণু বোমা তৈরির কাজ দিয়েছিল। পরবর্তীতে পরমাণু বোমার বিস্ফোরণগুলি দেখলে আন্দাজ করাই যায় যে মহাভারতে উল্লেখিত Brahmastra আদতে এখনকার পরমাণু বোমা। বড় বড় নিউক্লিয়ার বিজ্ঞানীরাও যেখানে গীতা ও মহাভারতের এই দিকগুলো নিয়ে আলোচনা করেছেন, সেখানে আমাদের দেশের কিছু ধর্মবিরোধী লোকজন এই মহান ইতিহাস ও ধর্মযুদ্ধকে স্রেফ কাহিনী মনে করেন। আসুন দেখে নিই পরের প্রমাণ। নাম্বার থ্রি, কর্ণের অঙ্গদেশ। কুন্তির সবচেয়ে বড় সন্তান কর্ণ অঙ্গদেশের রাজা ছিলেন। দুর্যোধন তাকে উপহার স্বরূপ এই প্রদেশ দান করেছিলেন। সেই সময়কার অঙ্গদেশ আজ উত্তরপ্রদেশের গোন্ডা জেলা নামে পরিচিত। জরাসন্ধ দ্বারাও কর্ণের কিছু রাজ্য প্রাপ্তি ঘটেছিল। আজকের বিহারের মুঙ্গের ও ভাগলপুরি হলো সেই অঞ্চল। আজকের দিল্লি মহাভারতের সময় ইন্দ্রপ্রস্থ নামে পরিচিত ছিল। তাই এই স্থানগুলো কখনোই কাল্পনিক নয়। আরও অজস্র স্থানের নাম তো বদলই হয়নি, যেমন দ্বারকা, কুরুক্ষেত্র, হিড়িম্বা ইত্যাদি। দেখে নেওয়া যাক পরের প্রমাণ। নাম্বার ফোর, চক্রব্যূহের পাথর।
হিমাচল প্রদেশের হামিরপুর জেলার সোলাসিঙ্গি ধারের নিচে রাজনটগাঁও একটি ঐতিহাসিক জায়গা। প্রচলিত মান্যতা অনুসারে পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানে ছিলেন। সেই সময় অর্জুন চক্রব্যূহের জ্ঞান প্রাপ্ত করার ফলে তাকে পাথরে অঙ্কন করেছিলেন, যা আজও বর্তমান রয়েছে। এই পাথরের নকশা দেখলে ভেতরে ঢোকার রাস্তা তো পরিষ্কার বোঝা যায়, কিন্তু বাইরে বেরোনোর রাস্তা বোঝা যায় না। নাম্বার ফাইভ, লাক্ষাগৃহ। মহাভারতে লাক্ষাগৃহের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখানে পাণ্ডবদের জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছিল, কিন্তু সুড়ঙ্গের মাধ্যমে পাণ্ডবরা এখান থেকে বেরিয়ে নিজেদের প্রাণ বাঁচান। এটা বারানাবত অর্থাৎ এখনকার বানাওয়াত নামক জায়গায় বানানো হয়েছিল। এর প্রমাণ আজও মজুদ রয়েছে। আসা যাক ছয় নম্বর প্রমাণে। নাম্বার সিক্স, শ্রীমদ্ ভগবদ গীতা। যারা এই গ্রন্থটি পড়েছেন তারা জানেন যে এই বইতে বেশিরভাগ শ্লোক দুটো লাইনে লেখা হয়েছে, আর আপনি কোনো শ্লোক পড়ে বুঝতে পারলে খুব কম শব্দে এই শ্লোক অনেক কথা বুঝিয়ে দিতে পারে। আর যেসব কথা ওখানে লেখা আছে তা কোনো সামান্য মানুষের কর্ম নয়। আজ মানব সভ্যতা অনেক অগ্রসর হয়েছে ঠিকই, কিন্তু আজও গীতাতে যে জ্ঞান পাওয়া যায় তা অকল্পনীয় ও অদ্বিতীয়। একে কোনো মহান পুরুষ বা ভগবানের দ্বারাই লেখা সম্ভব। আর এটা প্রমাণ করে ভগবান কৃষ্ণ ছিলেন, অর্জুনকে তিনি উপদেশও দিয়েছিলেন, অর্থাৎ অর্জুনও বাস্তব ছিলেন, অর্থাৎ পাণ্ডবরাও বাস্তব ছিল। আর তাহলে মহাভারত অবশ্যই ঘটেছিল। এবার আসা যাক এই ভিডিওর শেষ প্রমাণে। নাম্বার সেভেন, দ্বারকা নগরী। এটা তো আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা ছিলেন, আর মহাভারতে উল্লেখ আছে যে এই নগরী জলমগ্ন হয়ে গিয়েছিল। পুরাতত্ত্ব বিভাগ গুজরাটের কাছে সমুদ্রের নিচে একটা আস্ত শহর খুঁজে পেয়েছেন। এর প্রমাণ দেখলে পরিষ্কার বোঝা যায় যে এটা সেই নগরী যার উল্লেখ মহাভারতে পাওয়া যায়। সমুদ্রের নিচে পাওয়া এই শহরের উপস্থিতি প্রমাণ করে দেয় যে দ্বারকা কোনো কাল্পনিক শহর ছিল না, বাস্তবিক এর অস্তিত্ব ছিল। বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম মহাভারতের কিছু প্রমাণ নিয়ে যা মহাভারতকে সত্যি বলে প্রমাণিত করে। আপনারা যদি এরকম আরও মহাভারতের প্রমাণ চান তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, সেক্ষেত্রে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।